নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হইতে মক্কায় রওনা হইলেন, তখন তিনি রোজা পালন করিতেছিলেন। উসফানে পৌঁছার পর তিনি পানি আনার জন্য আদেশ করিলেন। তারপর তিনি লোকদেরকে দেখানোর জন্য পানি হাতের ওপর উঁচু করিয়া ধরিয়া রোজা ভঙ্গ করিলেন এবং এই অবস্থায় মক্কায় পৌঁছিলেন। ইহা ছিল রমজান মাসে। তাই হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলিতেন, রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা পালন করিয়াছেন এবং রোজা ভঙ্গও করিয়াছেন। অর্থাৎ রমজান মাসে সফর সফরের অবস্থায় যাহার ইচ্ছা রোজা পালন করিতে পারে আর যাহার ইচ্ছা রোজা ভঙ্গ করিতে পারে। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার এক হাজার আটশত চব্বিশ।